আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা গুণিতক কোণের আরেকটি অঙ্ক নিয়ে এসেছি। এই অঙ্কটি আমরা সমাধান করব। আচ্ছা, এই অঙ্কটিতে বলা হয়েছে যে দেখাও যে সাইন ফি ফাইভ থিটা, ঠিক আছে, মানে থিটার পাঁচ গুণ, equal to sixteen sine to the power five theta minus twenty sine cube theta plus five sine theta. Okay, তা এই সাইন ফাইভ থিটাকে ভেঙে আমাদেরকে কি সবগুলোই সাইন থিটা আনতে হবে, যেখানে সাইনের বিভিন্ন রকম সূচক থাকতে পারে। তো অঙ্কটা আমরা শুরু করি। Left hand side, left hand সাইডে কি দিয়ে আছে আমাদের? Sine five theta. তো সাইন ফাইভ থিটাকে কি লেখা যায়? আমাদের তো সাইন ফাইভ থিটার কোনো মান জানা নাই, আমাদের জানা আছে sine two theta, sine three থিটার সূত্র আমাদের জানা আছে, তাই না? যেরকম দেখো এখানে এই অঙ্কটা করতে গেলে আমাদের যে সকল সূত্র ইউজ করতে হবে, যেরকম sine three theta equal to three sine theta minus four sine cube theta, আবার cos three theta equal to four cos cube theta minus three cos theta. তাহলে আমাদের sine three theta cos three থিটার মান জানা আছে, একইভাবে সাইন টু থিটার মানও আমাদের জানা আছে, কস টু থিটার মানও আমাদের জানা আছে। সুতরাং এ ফাইভকে ভেঙে আমরা লিখতে পারি যে three theta plus two theta, তিন আর দিয়ে পাঁচ। এখন দেখো sine A plus B, sine A plus B সূত্র কি? Sine A cos B plus cos A sine B. তাহলে এখানে এ বলতে থ্রি থিটা আর বি হচ্ছে টু থিটা, সেটা লিখে ফেলি sine A cos B plus cos A sine B, এটাকে সাইন এ প্লাস বি ভেঙে আমরা এই সূত্রটা লিখলাম। আচ্ছা, এখন আমরা দেখো সাইন থ্রি থিটা সমান আমরা কি জানি? সাইন থ্রি থিটা সমান three sine theta minus four sine cube theta. তাহলে three sine theta minus four sine cube theta, এটা সাইন থ্রি থিটার জন্য আমরা লিখতে পারি। আচ্ছা, এখন কস টু থিটা, একটা জিনিস লক্ষ্য করো, সেটা হচ্ছে ডান পাশে কিন্তু সবগুলো সাইন আছে, তাই না? তাহলে আমরা কস টু থিটাকে আমরা কনভার্ট করে সাইনে নিয়ে যাব।
সেই সূত্রটা কি? Cos two A equal to one minus two sine square A. এটা আমরা কস টু এর সূত্র থেকে আমরা জানি, ঠিক আছে, গত ক্লাসে যেটা পড়ানো হয়েছে। তাহলে কস টু এ সমান one minus two sine square A, তাহলে cos two theta equal to কি লেখা যাবে? One minus two sine square theta. এটা কস টু থিটার জন্য। তাহলে সাইন থ্রি থ্রি থিটার জন্য একটা সূত্র লিখলাম, কস টু থিটার জন্য আরেকটা সূত্র লিখলাম, মাঝখানে আছে প্লাস। আবার কস থ্রি থিটা, দেখো কস থ্রি থিটার সূত্র কি? Four cos cube theta minus three cos theta. তাহলে সেই সূত্রটা লিখে ফেলি, four cos cube theta minus three cos theta. এটা হচ্ছে কস থ্রি থিটার সূত্র। সাইন টু থিটা আছে, সাইন টু টু থিটা সমান আমরা কি জানি? সাইন টু এ সমান two sine A cos A, তাহলে two sine theta cos theta. পরের লাইনে আসুন। এখন পরের লাইনে দেখো এই দুটা গুণ আকারে আছে না, এই এটা আর এটা গুণ আকারে গুণ করে দাও, তাহলে থ্রি সাইন থিটা একের সাথে গুণ করলে হয়ে যায় থ্রি সাইন থিটা। আবার three sine theta minus two sine square থিটার সাথে গুণ হয়ে গুণ করলে হয়ে যায় তিন আর দুয়ে ছয়, তিন দুগুণ ছয়, আর সিক্স সাইন কিউব থিটা। আচ্ছা, এখন minus four sine cube theta, তাহলে minus four sine cube theta ওয়ানের সাথে গুণ করলে হয়ে যায় minus four sine cube theta. আবার minus four sine cube theta two sine square থিটার সাথে গুণ করলে হয়ে যায় মাইনাস মাইনাসে প্লাস, এই মাইনাস আর এই মাইনাসে প্লাস, চার দুগুণ আট, eight sine cube sine square, eight sine to the power five theta. Okay, তাহলে এই দুটো গুণ করে আমরা এইটুকু অংশ পেলাম। এখন প্লাস, মাঝখানে যে প্লাসটা আছে প্লাসটা এখন এখানে দেখি, এখানে আমাদের কস কিউব থিটা আর কস থিটা, তাই না? আমাদের কি করতে হবে? কসকে কনভার্ট করে সাইনে রূপান্তর করতে হবে, তাই না? তাহলে এখান থেকে আমরা আগে কি করি, একটা কস কমন নেই। যদি কসটা কমন নেই তাহলে আমাদের দাঁড়াচ্ছে যে এই প্লাসটা আমরা এখানে দিই, দিয়ে কস কমন নিলাম, কস থিটা কমন নিলাম, তাহলে ভিতরে থাকতেছে four cos square theta minus three, ঠিক আছে? যে এই অংশটুকু থেকে কস থিটা কমন নিলে, তাহলে কস কিউব থেকে কস কমন নিলে কস স্কোয়ার থিটা, আর থ্রি কস থেকে কমন নিলে শুধু মাইনাস থ্রি থেকে যাচ্ছে। আর বাহিরে তো কি আছে, বাহিরে আমাদের আছে two sine theta cos theta. Okay, এর পরের লাইনে আচ্ছা এই অংশে সাইন থিটা আর নাই না, তাহলে থ্রি সাইন থিটা, দেখো minus six sine cube theta আর minus four sine cube theta দুটো যোগ করলে হচ্ছে minus ten sine cube theta, আর বাকি থাকতেছে হচ্ছে plus eight sine to the power five theta, এই অংশটুকু গেল। এখন প্লাস, এখন দেখো কস থিটা কস থিটা গুণ করলে হচ্ছে কস স্কোয়ার থিটা, তাহলে আমরা টু সাইন থিটাকে অপরিবর্তিত রাখি কারণ সাইন থিটাই আমাদের দরকার, আর কস কস গুণ করে হচ্ছে কস স্কোয়ার থিটা, এর সাথে গুণ আকারে এই ভিতরের অংশটুকু আছে। তাহলে দেখো এখানে কস স্কোয়ার থিটা সমান আমরা কি জানি, আমরা কি করব, আমরা সাইন বের করব, তাই না? তাহলে কস স্কোয়ার থিটা সমান আমরা জানি হচ্ছে one minus sine square theta, তাই না? যে cos theta plus sine theta সমান ওয়ান, তাহলে cos square theta is equal to আমরা লিখতে পারি one minus sine square theta. তাহলে ভিতরে ফোর, ব্র্যাকেটের ভিতরে four into one minus sine square theta, এটা আমরা লিখলাম হচ্ছে কস স্কোয়ার থিটার জন্য, মাইনাস থ্রি, এটা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট। তাহলে পরের লাইনে আসি, three sine theta minus ten sine cube theta plus eight sine to the power five theta, এটা অপরিবর্তিত থাকলো। থাকার পর এখানে এই যে আবার কস স্কোয়ার আছে, আমাদের কি কি দরকার, আমাদের দরকার সাইন, তাই না? তাহলে কস হটাইতে হবে, তাহলে টু সাইন থিটা ঠিক রাখলাম, ঠিক রেখে কস স্কোয়ার থিটা সমান আমরা লিখতে পারি কি one minus sine square theta, তাই না? টু সি সাইন থিটা ঠিক রেখে কস স্কোয়ার থিটা সমান লিখতে পারলাম one minus sine square theta. এখন ভিতরে এটা গুণ করে দিই আমরা এই নিচের অংশটুকু, এখানে ফোর ওয়ানের সাথে গুণ করলে four minus four sine square theta minus three, okay three sine theta minus ten sine cube theta plus eight sine to the power five theta, এটা অপরিবর্তিত থাকলো। প্লাস এখন টু সাইন থিটা দ্বারা এটাকে গুণ করে দিই, তাহলে হচ্ছে টু সাইন থিটাকে ওয়ান দ্বারা গুণ করলে two sine theta minus two sine theta গুণ করলে হচ্ছে টু সাইন কিউব থিটা।
তাহলে এখানে বাকি অংশ কি থাকলো, four minus four sine square theta minus three, তাহলে হচ্ছে ফোর মাইনাস থ্রি, এখানে হবে হচ্ছে one minus four sine square theta. এখন এই অংশ আর এই অংশ পরস্পরকে গুণ করতে হবে। পরের লাইনে three sine theta minus ten sine cube theta plus eight sine to the power five theta, এটা একটা গেল, প্লাস টু সাইন থিটা ওয়ানকে গুণ করলে হয়েছে টু সাইন থিটা, তারপর টু সাইন থিটাকে four minus four sine square theta গুণ করলে হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস চার দুগুণ আট, আর সাইন থিটা আর সাইন স্কোয়ার থিটা হলো সাইন কিউব থিটা। আচ্ছা, এরপরে হচ্ছে minus two sine cube theta ওয়ানের সাথে গুণ করলে টু সাইন কিউব থিটা, আর মাইনাস টু আর মাইনাস মাইনাস মাইনাসে প্লাস, আর দুই দুগুণ চার দুগুণ আট, plus eight sine cube theta আর সাইন সাইন স্কোয়ার থিটা গুণ করলে হয়ে যাচ্ছে সাইন টু the পাওয়ার তিন আর দুয়ে পাঁচ, sine to the power five theta. Okay, আচ্ছা, এরপরের লাইনে আমরা দেখি থ্রি সাইন থিটা আর সাইন থিটা আছে, আচ্ছা আর একটা টু সাইন থিটা আছে, three sine theta three sine theta plus two sine theta, তাহলে হচ্ছে ফাইভ সাইন থিটা। এরপরে কিউব, তাই না, ten sine cube theta minus এখানে eight sine cube theta, ten আর এইটে হচ্ছে এইটিন, আর এখানে আছে মাইনাস টু, তাহলে টোটাল হচ্ছে minus twenty sine cube theta. এখন sine to the power four, তাহলে হচ্ছে plus eight sine to the power five R plus eight sine to the power five, তো আট দুগুণ ষোলো plus sixteen sine to the power five theta. এটাই হচ্ছে আমাদের right hand side is equal to right hand side দেখানো হলো। এটা অ্যান্সার।